এই ভূত বাংলো আর এই সেই নীল কুঠি। তো চলো এটাই তোমাদের ঘুরে দেখাই। দেখো ভিউটা দেখো, আর এই যে নদী, ইছামতি নদীর অবস্থাটা দেখো, সেরা সেরা।
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আমরা চলে এসেছি, বুঝে গেছো? ঠিকই ধরেছো, আজকে আমরা এসেছি মঙ্গলগঞ্জ নীলকুঠি ভূত বাংলোতে। শুনেছি এখানে নাকি প্রচুর ইতিহাস লুকিয়ে আছে, তো আজকে আমরা সেই ইতিহাসটা খুঁজতে এসেছি আর ভূতকে খুঁজতে এসেছি। যদি পেয়ে যাই তো ভালো। আর চলো আজকে আমি ঘুরে দেখি আর তোমাদেরকেও ঘুরে দেখাই পুরো নীলকুঠিটা। চলো।
এই মঙ্গলগঞ্জের কাটা সাহেবের বাংলোতে তোমরা পৌঁছাবে কিভাবে? এখানে পৌঁছাতে গেলে তোমরা শিয়ালদা থেকে দুটো রুট হয়ে কিন্তু পৌঁছাতে পারো। প্রথম রুটটা হচ্ছে বনগাঁ হয়ে বনগাঁ বাসস্ট্যান্ড থেকে বাস ধরে নাটাবেড়িয়া এসে নাটাবেড়িয়া থেকে টোটো করে তোমরা চলে আসতেই পারো এই নীলকুঠিতে। আর দ্বিতীয় রুটটি হচ্ছে তোমরা যদি চাও চাকদা নেমে চাকদা থেকে বাস ধরে নাটাবেড়িয়া বাজারে এসে সেখান থেকে টোটো করে কিন্তু চলে আসতেই পারো এই নীলকুঠিতে। আর যদি তোমরা আড়ংঘাটা বা দত্তফুলিয়া হয়ে আসতে চাও তাহলে তোমরা চলে আসবে সিন্দ্রানী বাজারে। আর সিন্দ্রানী বাজার থেকে কিন্তু টোটো ধরে তোমরা চলে আসতেই পারো এই নীলকুঠিতে। আর এই নীলকুঠিতে আমরা যাচ্ছি আজকে নিজেদের দু চাকার বাহনে। তো এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে গ্রামের মধ্যে দিয়ে সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু আমরা প্রায় পৌঁছেই গেলাম নীলকুঠিতে। আর নীলকুঠির আগে কিন্তু এত সুন্দর মনোমুগ্ধকর গ্রামের পরিবেশ, যেটা তোমাদের ভালো লাগতে বাধ্য। কলকাতা থেকে মাত্র একশো দশ কিলোমিটার দূরে এবং বনগাঁ থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে ইছামতির পাশে জোনাকির দেশে গা ছমছমে ভৌতিক পরিবেশে আমরা কিন্তু পৌঁছিয়েই গেছি। আর পৌঁছাতেই দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ভগ্নপ্রায় একটি কুঠির রয়েছে, আর তারই সামনে রয়েছে কিন্তু ইছামতি নদী। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা সম্পূর্ণটাই তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই যে আমাদের ব্যাক সাইডে রয়েছে কিন্তু খুব সুন্দর পার্ক, যেটা আরও সুন্দর ছিল গত বছর যখন এসেছিলাম তখন অনেক সুন্দর ছিল। আর এখন এই পার্কটা অনেকটাই ভগ্নপ্রায় হয়ে গেছে। মানে এখানে অ্যাকচুয়ালি শুধুমাত্র পিকনিকের টাইমটাতে পিকনিকের টাইমটাতে কিন্তু বেশি মানুষের সমাগম হয়। আর সারা বছরই টুকটাক কিন্তু মানুষজন আসে ঘুরতে, কারণ পেছনে রয়েছে ইছামতি নদী, আর ওই পাড়ে রয়েছে কিন্তু বিভূতিভূষণ অভয়ারণ্য। তো আমরা কিছুদিন আগে বিভূতিভূষণ অভয়ারণ্যের ভিডিও করেছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করেছি। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্কও দেওয়া থাকবে। তো ওই পার থেকেও কিন্তু এইবারে আসা যায়। জলের অবস্থা খুবই খারাপ এখন, এখন বৃষ্টি কম হওয়ার দরুন একটু ইছামতি নদীর অবস্থা কিন্তু যথেষ্টই মানে খারাপ হয়ে গেছে। এই যেখানে বোটিংগুলো রয়েছে, বোট করা যায়। এই মাঝিরা রয়েছে, তোমরা চাইলে কিন্তু এসে বোটিং করতে পারো। তো এই যে প্যাটেল বোটিং রয়েছে, চারজন দুজনের গ্রুপ গ্রুপ করে কিন্তু এই বোটিংগুলোকে ছাড়া হয়। এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে কিন্তু তোমরা চাইলে তোমাদের ফ্যামিলি বা বন্ধুবান্ধবের সাথে এসে কিন্তু একটা দিন সময় কাটাতে পারো বা বনভোজনও কিন্তু করতে পারো। আর এটা কিন্তু খুব জনপ্রিয় একটি পিকনিক স্পট। দেখো ভিউটা দেখো, আর এই যে নদী, ইছামতি নদীর অবস্থাটা দেখো, যথেষ্টই কিন্তু মানে খারাপ এখন। আগে জল ভালো ছিল, আর এখন বর্ষাকালে তো সেভাবে বৃষ্টি নেই, তো যদিও বা এখন খরার টাইম, জল হলে কিন্তু এই ইছামতি নদীটা অনেক সুন্দর লাগে দেখতে। আর যেহেতু এই পাশে বিভূতিভূষণ অভয়ারণ্য রয়েছে, এই জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। তোমরা চাইলে এখানে কিন্তু এই নৌকা বিহার করতেই পারো। এই যেখানে মাঝিরা রয়েছেন, এই যে মাঝিরা রয়েছেন, এদের সাথে কথা বললে কিন্তু এনারা নৌকায় করে তোমাদের এই নদীটা ঘুরিয়ে দেখাতে পারে। চাইলে তোমরা বোটিংও করতে পারো। এই নদীর ধারে কিন্তু এই পার্কটা সত্যি অসাধারণ। প্রবেশ মূল্য নেই কোনো, সম্পূর্ণ বিনামূল্যে। আর এই বাচ্চাদের জন্য কিন্তু এখানে দেখো বাচ্চা হবে, দেখো পেছনে একটা ছোট স্লিপ রয়েছে। সেরা সেরা। তো বলো এই জায়গাটা কেমন লাগছে? যদি বা আগে এসেছো, আমরা
আগে বেশি ভালো লাগছিল, কিন্তু এখন
হ্যাঁ এটা ভালো লাগবে, মানে পিকনিকের টাইমটাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তো খুব সুন্দর লাগে।
হ্যাঁ
আর এটা চিলড্রেন পার্ক, কিন্তু এখানে সবাই এসে বসে থাকে।
এখন এখন প্রেম করার পার্ক হয়ে গেছে,
আর অ্যাকচুয়ালি একটা দিনের জন্য কিন্তু কলকাতার কাছে গেলে ডেস্টিনেশনের মধ্যে কিন্তু এটা একটা সেরা ডেস্টিনেশন। এই যে পিছনে রয়েছে কিন্তু ভূত বাংলো, সেই জন্য সেরা।
হতেই পারে।
তো আর পাশে তো রয়েছে তোমাদের ইছামতি নদী, তার ওই পারে রয়েছে বিভূতিভূষণ অভয়ারণ্য।
ইছামতি নদী ফরেস্ট, হ্যাঁ
তো তোমাদের টোটাল একটা কথা বলে রাখি, এখানে যদি তোমরা চাও এসে থাকতে তাহলে অবশ্যই থাকতে পারবে। তার জন্য এখানে টেন্ট বা ক্যাম্পের ব্যবস্থা রয়েছে, সেটা আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর চাইলে কিন্তু এখানে একদিনের জন্য চলে আসতেই পারো, একটা নাইট থাকতে পারো। থেকে এই যে ভূত বাংলো, এই ভূত বাংলোতে কিন্তু তোমরা একটা মানে ভূত দেখতে পারো সবাই বলে, কারণ এখানে তো বলে যে নীলকরের নীলকরের চাষ ছিল এবং সাহেবরা নাকি মানুষদের উপরে অনেক অত্যাচার করেছে এবং এখানে কিছু সাহেবও নাকি মানে মারা গেছে।
ভূত দেখতে পারো। কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
তো তারপরে নাকি এই ভূত বাংলোতে নাকি তারা সবাই থাকে, মানে এই নীলকুঠির এই বাংলোতে। তো যদিও বা কেউ সেমন কিছু দেখতে পেরেছে কিনা জানি না, তো কিন্তু কিন্তু মানুষ explore করার জন্য কিন্তু এখানে আসে।
কিচ্ছু নেই, ওসব ভূত টুত কিচ্ছু নেই, আমরা তো দেখতে পাইনি।
আর তোমরাও যদি চাও একদিন explore করতে আসবে, তাহলে কিন্তু অবশ্যই explore করতে আসলে আসতেই পারো, কারণ একটা দিনের জন্য কিন্তু সেরা ঠিকানা হয়ে যাবে। মানে ওই পার্টটা তো তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়েই যাবে, লিঙ্ক দেওয়া আছে বিভূতিভূষণ অভয়ারণ্য, আর এই পাশে রয়েছে নীলকুঠি। টোটালটা কিন্তু দারুণ একটা ডেস্টিনেশন, উইকেন্ড উইকেন্ড ডেস্টিনেশন বানাতেই পারো তোমরা।
অবশ্যই হ্যাঁ।
তো চলো আরও তোমাদের ঘুরে দেখাই, দেখতে থাকো। এই দেখো, এইটা দেখো, এটা কিভাবে ভেঙে গেছে, গাছ পড়ার জন্য কিন্তু ভেঙেছে। জায়গাটা কিন্তু অনেক ভালো ছিল, এই গাছগুলো পড়ার জন্য ভেঙে গেছে।
হুম,
আর এই জায়গাগুলোতে দেখো কত গাছের ডাল ভেঙে ভেঙে পড়েছে, কারণ যেহেতু জঙ্গলের মধ্যে, যদিও বা এটা গাছপালা যদি না থাকতো না, জায়গাটা এতটা সুন্দর লাগতো না। এই মঙ্গলগঞ্জ যে নীলকুঠি, নীলকুঠির ঠিক এই পাশটাতে রয়েছে রিসর্ট ইচ্ছেকুঠি। তো তোমরা চাইলে ওই রিসর্টেও কিন্তু নাইট স্টে করতে পারো।
ভূত দেখাবো যদি কেউ দেখতে পাই।
হ্যাঁ, ভূত বাংলাটা তোমাদের ঘুরে দেখায় আর আমরাও দেখি।
গরম। তো বন্ধুরা এখানে একটা নোটিশ বোর্ড টাঙানো রয়েছে, তো চলো দেখি নোটিশ বোর্ডে কি লেখা আছে। এখানে লেখা রয়েছে বিশেষ ঘোষণা, মঙ্গলগঞ্জে শান্ত সবুজ মধুর পরিবেশে এবং তার মনোমুগ্ধকর অপরূপ রূপতীর্থে আপনাকে স্বাগত। কঙ্কালসার অট্টালিকার জীর্ণ দোতলা ভবনটি আড়াইশো তিনশো বছরের পুরনো। তার অবস্থা বর্তমানে খুবই বিপজ্জনক। এই জন্য এই বাড়ির দোতলায় কেউ উঠবেন না। এই বাড়ির দোতলাতে উঠতে বারণ করা হচ্ছে, কারণ এটা অনেক পুরনো। তো তো চলো যতটা পারবো তোমাদেরকে উঠে দেখানোর চেষ্টা করব।
তো চলো বন্ধুরা আমরা ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করতে ভূতের আগে তো দেখতে পেলাম ছাগল। চলো ভগ্ন প্রায় একদম সব উপরে না খুলে গেছে। আগে এগুলো যখন আমরা এসছিলাম তো এগুলোতে,
এখানে অনেক তাল গাছ ওই তো রয়েছে।
হ্যাঁ আগে কিন্তু এই জায়গাটাতে ওঠা যেত, উপরে উপরে ওঠা যেত, এগুলো বেশ ভালো ছিল। আমরা পুরো ঘুরে দেখেছি একটা সময়, কিন্তু এখন আর ওঠার মতো পরিস্থিতি নেই। এই দেখো এটাকে সংরক্ষণ করা হয়েছে, এই উপরে ছাদ দেওয়া হয়েছে, আবার দেখা যাচ্ছে। এখন এখানে একটা সাব পোস্ট অফিস বানানো হয়েছে। আর এর পাশেই রয়েছে মঙ্গলগঞ্জের প্রাথমিক বিদ্যালয়। এই যে এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। আর এই যে জায়গাগুলো, এগুলো তো সবই পড়ে থাকে।
প্রায় চৌষট্টি বিঘা জমি রয়েছে এই নীলকুঠির এলাকায়। রক্ষণাবেক্ষণের অভাবে নীলকুঠি প্রায় নষ্টের পথে। তোমরা যদি চাও একদিন রাত্রে এই neel kuthi explore করতে, তাহলে কিন্তু এখানে এসে নীলকুঠির পাশে যে রিসর্ট রয়েছে সেখানে থেকে কিন্তু এই জায়গাগুলো রাতে explore করতেই পারো। আর ভৌতিক পরিবেশের স্বাদ নিতে কিন্তু আসতেই পারো এই নীলকুঠিতে।
এই জায়গাগুলো দেখো কতটা ভয়ঙ্কর। চলে আসো। কোন দিকে? কেমন লাগছে? ভয় লাগছে?
বাবা, এখানে আবার ইয়ে তো
ঢুকবো ওর মধ্যে? ফেলে দেবো।
না, তার মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
চলে আসো, উপরে চলে আসো, আসো।
ওপরে কি আছে? ও দাঁড়াও দাঁড়াও, ওখানে ইয়ে আছে ফাঁকা। না, এই উফ, ছিল না।
তো অনেকটাই প্রায় ভেঙে গেছে। আর এই যে ভগ্ন প্রায় বিল্ডিংয়ে এখনো কিন্তু মানুষ উঠছে উপরে। তো যতটা এর নীলকুঠির ইতিহাস ঘেঁটে জানা যায়, এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের উপর থেকে নাকি এদিকে বিঘার পরে বিঘাতে নাকি ইংরেজরা সেই সময়তে জোরপূর্বক এখানকার চাষিদের দিয়ে নীল চাষ করাতো। আর এই নীল চাষ করানোর পরে মানে একসময় নীল বিদ্রোহের কিন্তু সূচনা হয়েছিল। আর এই নীল বিদ্রোহ সূচনা হওয়ার পরেই কিন্তু এখানে নাকি কিছু ইংরেজকে মানে হ্যাঁ হত্যা করা হয়েছিল।
তা করা হয়েছে।
তারপরে নাকি এই বাংলোতে তারপরে থেকে সেই ইংরেজদের এখনও নাকি আত্মা ঘুরে বেড়ায়, তো সকলে বলে যদিও বা।
ভূত ভূত হয়ে ভূত
আর এখানে এখানে পাশে রয়েছে রিসর্ট, যেটা তোমাদের দেখালাম। তো এই রিসর্টে তোমরা থেকে রাত্রেবেলা কিন্তু এই জায়গাটা explore করতে পারো এবং নদীটাও explore করতে পারো। তো যদি এরকম explore করার কোনো রকম কোনো ইচ্ছে থাকে তাহলে কিন্তু অবশ্যই চলে আসতেই পারো এই নীলকুঠিতে।
এই neel kuthi।
যদিও বা এখানে আমরা কথা বলছি, কেউ নেই, শুনশান এরিয়া, ভগ্ন প্রায় বিল্ডিং।
আর কেমন একটা গা ছমছম ছমছম ভাব করছে।
হ্যাঁ, গা ছমছমে যদি
সত্যি কথা, এখানে এসে কিন্তু আমি যখনই আসলাম তখন এটা গা ছমছমে ভাব আছে, মনে হচ্ছে না সত্যি আমার পিছনে কেউ আছে, পিছনে কেউ আছে।
ভয় লাগবে নামতে গেলে, কোনো সমস্যা নেই, চলে আসো।
এই সাবধানে
আর এই যে এদিক দিয়ে নাকি শোনা গেছে যেত, এদিক দিয়ে নাকি আগে নিচে যাওয়ার রাস্তা ছিল, যদিও বা এটা পুরো বন্ধ আছে এখন। তো এখন তো আর এদিক দিয়ে সুড়ঙ্গ পথে যাওয়া যায় না, ঢুকতে পারবে না, ওখানে পুরো বন্ধ।
রাম দেখবো একটু ঢুকে।
তো যাই হোক, এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি এগুলো কতটা ডেঞ্জারাস জায়গা। তো আমরা এই দিক থেকেও দেখি উপরে ওঠা যায় কি না। বাবা, দেখো এখান থেকে প্রায় ভাঙা, কিন্তু মানুষের পাশ দিয়ে তাও উঠে যাচ্ছে উপরে,
কি করে উঠছে এরকম তো, বাবারে বাবারে, আমার তো দেখেই ভয় আমাদের
উঠে পড়ে।
এই জায়গাগুলো এতটাই ভৌতিক যে এই জায়গাতে তুমি যদি একা একা ঘোরো তাহলে কিন্তু তোমার গা ছমছম করতে বাধ্য।
তো আমরা এই ভগ্নপ্রায় বিল্ডিংয়ের উপরে দাঁড়িয়ে আছি না, আর এই বিল্ডিং থেকে এতটা সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে। আর সঙ্গে দেখো তোমরা আওয়াজ পাবে, এখানে কিন্তু অনেক রকম পাখির ডাক আছে, মানে যেটা কিন্তু প্রায় এখন গ্রামের দিকে শোনা যায় না বললেই চলে। কিন্তু এই মানে সবুজের মাঝে কিন্তু এই সুন্দর সুন্দর টিয়া পাখির ডাক, আরও অন্যান্য অনেক পাখির ডাক কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তো তোমরা যদি এত সুন্দর একটি জায়গাকে নিজেরাও নিজেদের স্বচক্ষে দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে নীলকুঠিতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দাও বন্ধুদের কাছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করোনি তা অবশ্যই তাড়াতাড়ি ফলো করে নাও।
প্রচুর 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 শেয়ার চাই, যাতে এইরকম জায়গা আমরা আরও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে
ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।
টাটা।